আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ,
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
বন্ধুগণ, এটা হলো আসল অরিজিনাল কিতাব, বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
বন্ধুগণ, এটা হলো আসল অরিজিনাল কিতাব, বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পাবেন?
এই কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পাবেন?
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সহ অন্যান্য সকল ধরনের কাজ একত্রে এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা শত্রু দমন সহ অন্যান্য সকল ধরনের কাজ একত্রে এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে?
ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবের বিধিবিধান, নিয়ম কানুন লেখা রয়েছে সম্পূর্ণ বাংলা ভাষায়।
বন্ধুগণ, এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবের বিধিবিধান, নিয়ম কানুন লেখা রয়েছে সম্পূর্ণ বাংলা ভাষায়।
এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই, তাহলে এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন শয়তান জিন চালান করে শত্রু ধ্বংস করা, রক্তবান মারার আমল এবং তদবির, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার তদবির, শত্রুকে পেটের রোগে আক্রান্ত করার আমল এবং তদবির, জিন চালান দেওয়া যে কোনো নারীকে কাছে আনার তদবির, ভূত চালান করার তদবির।
এই কিতাবের মধ্যে কি রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই, তাহলে এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন শয়তান জিন চালান করে শত্রু ধ্বংস করা, রক্তপাত মারার আমল এবং তদবির, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার তদবির, পেটের রোগে আক্রান্ত করার আমল এবং তদবির, জিন চালান দেওয়া যে কোনো নারীকে কাছে আনার তদবির, ভূত চালান করার তদবির।
বন্ধুগণ, এরপরে পাচ্ছেন 24 ঘন্টার মধ্যে মেয়ে আনার কবচ, মেয়ে আপনার বাড়িতে চলে আসবে।
বন্ধুগণ, এরপরে পাচ্ছেন 24 ঘন্টার মেয়ে আনার কবচ, মেয়ে আপনার বাড়িতে চলে আসবে।
ঝগড়া সৃষ্টি করার তদবির, বশীকরণ কবচ, শত্রুকে শেষ করে দেওয়ার কবচ।
ঝগড়া সৃষ্টি করার তদবির, বশীকরণ কবচ, শত্রুকে শেষ করে দেওয়ার কবচ।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, যে কোনো মেয়ের, কাঙ্ক্ষিত মেয়ের বিবাহ বন্ধ করার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, যে কোনো কাঙ্ক্ষিত মেয়ের বিবাহ বন্ধ করার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন ভূত চালান করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন ভূত চালান করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যদি কোনো ব্যক্তি ভয় পায় তাহার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভয় পায় তাহার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
বন্ধুগণ, এরপরে দেখুন, দূরের মানুষকে হাজির করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এরপরে দেখুন, দূরের মানুষকে করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়া, 7 দিনের মধ্যে বশীকরণ ক্রিয়া।
মাত্র একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়া, 7 দিনের মধ্যে বশীকরণ।
ঠিক আছে বন্ধুগণ, এরপর পেয়ে যাচ্ছেন ছোট বাচ্চা ভয় পেলে তাহার তদবিরও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে বন্ধুগণ, এরপর পেয়ে যাচ্ছেন ছোট বাচ্চা ভয় পেলে তাহার তদবিরও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জালিম শত্রুর পরিবার নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জালিম শত্রুর পরিবার নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই প্রাচীন অরিজিনাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই প্রাচীন অরিজিনাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।